প্রিয় দর্শক, আমি মনিরুল ইসলাম প্রতিদিনের মতো বরাবর আজও চলে আসছি সরাসরি আজকে চোখ টিভিতে। সে চোখ টিভিতে আজকে আবহাওয়ার সংবাদ নিয়ে চলে আসছি। আজকে সারা দেশের আবহাওয়ার সংবাদ এবং আর বিভিন্ন জেলার যে আজকে বন্যা পরিস্থিতি যে অবস্থা আছে, সে বন্যা পরিস্থিতি সহ ছোট ছোট কিছু নিউজ সম্পর্কে আপনাদেরকে জানানো এবং দেখানোর জন্য সরাসরি চলে আসছি। দর্শক, যে যেখান থেকে দেখছেন, টিভি সেটে, গুগল সেটে, কম্পিউটার ইউটিউবে, মোবাইল ইউটিউবে, দেশে ও দেশের বাইরে থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ ও শুভেচ্ছা। দর্শক, আজকে যে আবহাওয়া আবহাওয়া অফিস থেকে কিন্তু জানিয়েছেন, চার নম্বর সংকেত দিয়েছেন, যারা সমুদ্রে এবং সমুদ্রের দূরবর্তীতে যারা মাছ ধরতে গিয়েছেন, বিশেষ করে কক্সবাজারে যারা আছেন, তাদেরকে কিন্তু বিশেষ সতর্কতা জারি করে দিয়েছেন। বলছেন গভীর নোঙর থেকে একদম উঠে এসে যেন তীরবর্তীতে এসে তারা মাছ ধরে। এবং আজকের আবহাওয়াটা কিন্তু বলছেন যে সারা বাংলাদেশে কিন্তু আজকে যে থেকে মানে গত রাত থেকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়েছে। এই বৃষ্টি কিন্তু আরো কয়েকদিন চলবে। সাগরে ভূ গভীর থেকে গভীর অঞ্চলে কিন্তু নিম্নচাপ সৃষ্টি হয়েছে। সেটা আস্তে আস্তে নিম্নচাপ থেকে উপকূলীয় হয়ে সেটা কিন্তু ইন্ডিয়া হয়ে সেই নিম্নচাপটি শেষ হওয়ার কথা রয়েছে, সেটা কিন্তু জানিয়েছেন আবহাওয়া অফিসের আবহাওয়াবিদরা। দর্শক, যে এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এই গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু আমাদের জন্য অনেক ক্ষতিকর এবং সেই ক্ষতিটা হচ্ছে যে এই গুড়ি গুড়ি বৃষ্টি যে স্যাঁতস্যাঁতে আবহাওয়াটা থাকবে, সেই স্যাঁতস্যাঁতে আবহাওয়া থাকার কারণে কিন্তু কিন্তু বৃষ্টি, জ্বর এবং ঠান্ডা, সর্দি, কাশি লেগে যেতে পারে। দর্শক, এর জন্য কিন্তু আমাদের যে এই যে এখন ডেঙ্গুর প্রবণতাটা সেটাও বেড়ে যেতে পারে। দর্শক, যে যেখানে আছেন, যেভাবেই থাকেন, কিন্তু ডেঙ্গু থেকে সতর্ক থাকার আহ্বান রইল। ডেঙ্গুর বৃষ্টি থেকে এস কে হাসান বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে সালাম। কোথা থেকে দেখছিলেন আজকে আমাদের সাথে থাকবেন, লাইভে সারাক্ষণ আমাদের সাথে থাকবেন এবং আজকে বহুল তথ্য জিনিসগুলো শুনবেন এবং আপনারা যদি কিছু তথ্য দিতে চান অবশ্যই আপনাদের তথ্যটা কিন্তু কাজে লাগবে। দর্শক, দেশে কিন্তু যে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে কিন্তু শহরগুলো অঞ্চলগুলোতে কিন্তু প্রচুর জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে। এই জলাবদ্ধতার কারণে কিন্তু এবং মশার উৎপত্তি বাড়বে। এই মশা থেকে কিন্তু আমাদের ডেঙ্গুর উৎপত্তিটা বেড়ে যাবে। এর জন্য কিন্তু আমাদের সতর্ক থাকা উচিত এবং আমাদের আমাদের যার যার স্থান থেকে, যার যার জায়গা থেকে আমাদের উচিত যে আমাদের শহর আমরা পরিষ্কার রাখা, আমাদের শহরকে জলাবদ্ধ মুক্ত করা। আমাদের শহর জলাবদ্ধ মুক্ত করতে হলে আমাদের সচেতন হতে হবে। আমাদের সচেতন হলে আমাদের শরীর সুস্থ থাকবে। আমরা বিভিন্ন ভাইরাস, ডেঙ্গু জ্বর এবং করোনা থেকেও আমরা বাঁচতে পারবো। ঢাকা শহরে কিন্তু আমাদের যে নদী নালা খাল বিল একটু কমই আছে। নদী নালা খাল বিল কম থাকার কারণে কিন্তু আমাদের জলাবদ্ধতার সৃষ্টি হয় এবং এই জলাবদ্ধতার জন্য কিন্তু আমাদের ঢাকা শহরে কিন্তু পানি সরার জন্য, নিষ্কাশন করার জন্য ড্রেনের যে ব্যবস্থা আছে, সুয়ারেজ লাইনগুলা, আমরা সেই সুয়ারেজ লাইনগুলা আমাদের আশেপাশে এবং রাস্তায় যে যেখানে আমরা দেখি না কেন, যদি ময়লাযুক্ত থাকে আমরা সেটা আমরা নিজেরা যদি পরিষ্কার করে দেই সেটা আমার জন্য ভালো। এবং ইসলাম কিন্তু এইটাই সমর্থন করেন। ইসলাম কিন্তু বলছেন পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। নামাজ পড়া যেমন ইমানের একটা অঙ্গ, কোরআন পড়া যেমন, কোরআনের প্রতি যেমন বিশ্বাস রাখা, আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি যেমন বিশ্বাস রাখা, ঠিক তেমনিভাবে যে আমাদের শহরটা পরিষ্কার রাখা, এটাও কিন্তু আমাদের একটা ইমানের একটা অঙ্গ। তো দর্শক, যে এই যে আবহাওয়ায় এই গুড়ি গুড়ি বৃষ্টিতে কিন্তু যেই যেভাবে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি কিন্তু না আছে হেঁটে যাওয়া, না দাঁড়িয়ে থাকা, এমন একটা বৃষ্টি। এই বৃষ্টিতে যখন আপনার যে মাথায় কিন্তু যে পানি পড়বে, এই পানিটা কিন্তু সাথে সাথে মুছে ফেলা বা আপনার পরিষ্কার পানি দিয়ে কিন্তু এটার সাথে সাথে ধুয়ে ফেলা, অন্যথায় কিন্তু আপনার জ্বর, ঠান্ডা, কাশি আসতে পারে। এবং এই বৃষ্টি, এই গুড়ি গুড়ি বৃষ্টিটা কিন্তু আমরা কি অবহেলা করে থাকি। এই গুড়ি বৃষ্টিকে অবহেলা করা যাবে না। এই গুড়ি গুড়ি বৃষ্টি এবং অল্প বৃষ্টিকে কিন্তু সবচেয়ে বেশি আমাদেরকে গুরুত্ব দিতে হবে। জুমাইয়া বৃষ্টি পড়াটাকে অবহেলা করা যায়, কেননা জুমাইয়া বৃষ্টি পড়ে এ আসবে, শেষ হয়ে যাবে, কিন্তু এই গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু সারাক্ষণ পড়তে থাকবে আপনার বাড়ির আশেপাশে, আপনার ছাদে। কিন্তু এই যে অল্প অল্প করে পানি জমা থাকবে, এই জমা পানি থেকে কিন্তু মশা উৎপত্তি হবে। সেই মশাই কিন্তু করোনা অথবা ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে।
তাই দর্শক, আমরা সেখান থেকে একটু বেঁচে থাকার চেষ্টা করব। সেই করোনা এবং ডেঙ্গু জ্বরের যে আবহাওয়ার যে অবস্থাটা, যদি আপনাদেরকে যদি আমি একটু বাহিরের অবস্থানটা একটু দেখাতে পারি তাহলে বুঝতে পারবেন যে কি অবস্থায় আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই দেখতে পাচ্ছেন যে বাইরে কিন্তু অবস্থা বেশি একটা সুবিধাজনক না। রাবিদ ভাই অফিসিয়াল ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে সালাম। কোথা থেকে দেখছিলেন ভাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে আমার পাশে যে একটা ছাদ আছে, এই ছাদের যে পানি, এই যে অল্প অল্প করে পানি জমছে এবং ছাদের টপে যে পানি জমছে, এতে কিন্তু মশার উৎপত্তি হয়। আমরা অনেকে বলি যে এত ওচা, আমরা এই যে পাঁচতলা ছয়তলা যে অবস্থানে থাকি, আমরা বলি যে এত উঁচুতে কিভাবে মশা আসে, এত উঁচুতে মশা আসে কিভাবে কিভাবে হয়। কিন্তু উঁচুতে কিন্তু মশা আসার কথা না, কিন্তু মশা কিন্তু তৈরি হয় আপনার উঁচু আপনার বাসায়। যেমন আপনার বাসায় বাথরুমের পানি থেকে কিন্তু মশার উৎপত্তি হতে পারে, বাথরুমের পানি থেকে কিন্তু মশা হয়। দর্শক, এছাড়াও এই গুড়ি গুড়ি বৃষ্টি, যেমন আবহাওয়া অফিস যে জানিয়েছেন যেটা, যে চট্টগ্রামে এবং পার্বতী পাহাড়ি অঞ্চলগুলোতে এরা আরো বেশি সতর্ক থাকার জন্য বলছেন। কেননা যে এই ভারী এই গুড়ি গুড়ি বৃষ্টি এবং ভারী বৃষ্টির কারণে এখন যে জিনিসটা আজকে চিত্র দেখা গেল, চট্টগ্রাম শহর কিন্তু পানিতে তলিয়ে গিয়েছে, একদম কোমর সমান পানি হয়ে গিয়েছে। এই যে পানি, এই এই জন্য চট্টগ্রাম শহর এবং পার্বত্য শহরগুলা, বান্দরবন, খাগড়াছড়ি, তারপরে কক্সবাজার, এই শহরগুলোতে পাহাড়ের নিচু অঞ্চলগুলোতে যারা বসবাস করে থাকেন, যারা বসবাস করছেন, তাদেরকে কিন্তু পাহাড় ধসে তাদের বাড়ি ঘর ঘর বাড়ি কিন্তু কিন্তু ধসে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং আজকের অনেকগুলো চ্যানেলে কিন্তু সেই জিনিসটা দেখাইয়াছে এবং জানিয়েছেন যে এই বৃষ্টির কারণে গতকাল রাত থেকে কিন্তু অনেক জায়গায় পাহাড় ধসে গেছে এবং দুইজন মৃত্যুর অনেক খবরও শোনা গিয়েছে। দর্শক, যারা পাহাড়ি অঞ্চলগুলোতে আছেন তারা যেন আমরা অবশ্যই সতর্ক অবস্থায় থাকি এবং আমরা যেন নিরাপদ স্থানে সেখানে দূরে সরে যেতে পারি। নিরাপদ স্থানে যদি আমরা নিয়ে যেতে পারি তাহলে কিন্তু আমাদের যে ঘর বাড়ি পাহাড়ে ধসে কিন্তু আমাদের উপরে এসে পড়বে। এবং শরীয়তপুর জেলায় কিন্তু দর্শক পদ্মা নদীতে কিন্তু ভাঙ্গন সৃষ্টি হচ্ছে। আজ দুই দিন থেকে কিন্তু পদ্মা নদীর যে ভাঙ্গনগুলো সৃষ্টি হচ্ছে সেগুলো সম্পর্কে যদি আমি দর্শক আপনাদেরকে যে আমার স্ক্রিনে আমার নিউজটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সেই নিউজটা দেখে কিন্তু দর্শক আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে শরীয়তপুরের অবস্থানটা কি অবস্থান হচ্ছে। দর্শক চলুন শরীয়তপুর দর্শক আমরা অবশ্যই যাওয়ার চেষ্টা করি।
তার একটি দোকান। আমরা একটু কথা বলবো আসলে কয়টা নাগাদ এই ঘটনাটি ঘটে এবং তাদের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং প্রশাসন আপনাদের কি ধরনের সহযোগিতা করেছে?
আসসালামু আলাইকুম। আমাদের সত্যমাদল ঘাট, মাঝিকান্দি সত্যমাদল ঘাটে নদী ভাঙ বেলা তিনটা সাড়ে তিনটার দিকে ভাঙচুর হয়েছে। প্রায় আমার নয়টা ঘর গেছে গা, আর দশটার মতো বাড়ি ঘর বিল্ডিং সহ গেছে। আমাদের দোকানপাটে কিছু দোকানপাটের মাল সামানা সরাইতে পারছি, আর কিছু দোকানের মাল সামানা সরাইতে পারিনি। এতে প্রশাসনে আমাদের সহযোগিতা করছে। আনুমান আমার ক্ষয়ক্ষতি প্রায় আমার প্রায় বিশ তিরিশ লক্ষ টাকার মাল সামানা নষ্ট হয়েছে।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা আরেকজনের সাথে
দর্শক শুনতে পারলেন যে তারা কিন্তু যে ভাঙ্গনটা দেখতে পাচ্ছেন অবশ্য, যে এই যে নদীর যে ঘরগুলা করছেন, আমরা এদের যে ঘরগুলা যে পড়ে যাচ্ছে, ঘরটা একদম নদীতে কিন্তু চলে গেল। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক যে কি অবস্থায় কিন্তু ঘরটা এই যে বৃষ্টির কারণে, এই বৃষ্টির কারণে দেখেন আকাশে কিন্তু খুব মেঘলা। ও আল্লাহ আকবার, আল্লাহ আকবার, কিভাবে পড়ছে দর্শক আপনারা যদি খেয়াল করেন যে এই যে বৃষ্টির কারণে কিন্তু এই যে বিল্ডিং গুলা, ঘরের এই যে বিল্ডিং গুলা, এগুলা কিন্তু আস্তে আস্তে ধসে যাচ্ছে। এই বিল্ডিং গুলা যে ঘর বাড়িগুলা দেখতে পাচ্ছেন দর্শক, একদম নদীতে কিন্তু ঘরগুলা কিন্তু সরে মানে পড়ে যাচ্ছে এবং তারা তাৎক্ষণিকভাবে যে যেভাবে পারছে সেভাবে তারা একে অপরের সহযোগিতা করে যাদের বাড়ি নদী থেকে একটু দূরে আছে তারা কিন্তু এসে সহযোগিতা করছেন, তাদের ঘর বাড়িগুলা কিন্তু তারা নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং প্রশাসনও কিন্তু তাদেরকে যথেষ্ট সহযোগিতা করছেন, তারা কিন্তু সেই অবস্থানটিকে জানিয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে এই যে আল্লাহ আকবার কিভাবে পড়তেছে দর্শক একটু খেয়াল করেন আপনারা, যে মানে এই যে পড়ছে এবং বাড়িঘরগুলা এমন অবস্থা যে এই হালকা বৃষ্টির কারণে কিন্তু তাদের মাল সামানাগুলো কিন্তু এদিক সেদিক করতে পারছে না, নিতেও পারছে না। সেই অবস্থানটাই কিন্তু দর্শক এই যে প্রশাসন কিন্তু আসছে এবং দেখছে, ঘুরে ঘুরে পরিদর্শন করছে, কিন্তু প্রশাসনও কিন্তু এতে অসহায় অবস্থায় বিরাজ করছেন যে এই যে এভাবে ভাঙছে ঘর বাড়িগুলা, নদীগুলা, তারা প্রশাসন যে এই মুহূর্তে কিছু করতে পারছে না। দর্শক দেখছেন কিন্তু আপনারা আপনারা কিন্তু সে থেকে একটু সতর্ক অবস্থান অবলম্বন করবেন। অবশ্যই সতর্ক থাকলে কিন্তু আমরা সেখান থেকে পরিত্রাণ পেতে পারি, সেখান থেকে কিন্তু বেঁচে যেতে পারি। দর্শক আমরা যদি আরেকটু যদি দেখি যে ফেনীতে বৃষ্টির পানিতে কিন্তু একদম জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, যে বাজারগুলো।
বৃষ্টির কারণে ফেনী শহরে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আমরা এখানে কথা বলেছি, তারা বলছে যে গত চব্বিশ ঘন্টা ফেনীতে তিনশো সাতচল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে।
দেখানোর চেষ্টা করছি দর্শক। আপনাদের আপনাদেরকে একটু যদি আমরা শোনাবো কতটুকু বৃষ্টি হয়েছে একটু শুনি দর্শক।
এই জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। এই শহরের পানিগুলো নামার যে জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটাই সংকুচিত, অনেকটাই সরু, যার কারণে কিন্তু পানিগুলো খুব দ্রুত গতিতে নামতে পারছে না। ধীরে ধীরে পানি নামার কারণে কিন্তু এখনো পর্যন্ত জলবদ্ধতা রয়েছে। তবে এখনো পর্যন্ত টানা বৃষ্টি সকাল থেকে আমরা দেখেছি পুরো শহরে এখনো পর্যন্ত টানা বৃষ্টি হচ্ছে। আমরা দেখেছি ব্যবসায়ীদের কাছ থেকে কথা বলেছি, আমরা যে পৌর সুলতান মাহমুদ হকার্স মার্কেটের সামনে রয়েছি, এই ব্যবসায়ীরা, এখানকার ব্যবসায়ীরা তারা বলছে যে তাদের যে ব্যবসা প্রতিষ্ঠান সেটি কিন্তু এখনো পানির নিচে তলিয়ে আছে। তাদের যে লক্ষ লক্ষ টাকার মালামাল সেটি কিন্তু এখনো পানির নিচে তলিয়ে আছে। তারা তাদের কিন্তু ব্যাপক ক্ষতির কথা তারা কিন্তু বলছে। তবে এছাড়াও আমরা দেখেছি সকাল থেকে ফেনী শহরের অধিকাংশ সড়ক আমরা ঘুরে দেখেছি, প্রতিটি সড়কে কিন্তু পানি রয়েছে। তারা বিশেষ করে এখানকার সাধারণ মানুষ এবং স্কুল কলেজগামী যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু ব্যাপক দুর্ভোগে পড়াতে হয়েছিল। আমরা দেখেছি যে সকাল থেকে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান খোলা ছিল, সেই সব শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যখন শিক্ষার্থীরা স্কুল কলেজে যাচ্ছিল ঠিক তখনই কিন্তু রাস্তায় যে হাঁটু পরিমাণ পানি সেটি ডিঙিয়ে কিন্তু তারা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছিল। অনেকগুলি শিক্ষা প্রতিষ্ঠানের যে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রধানরা কিন্তু সেগুলো শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করেছে পানি থাকার কারণে। আবার সেই সব শিক্ষার্থীরা কিন্তু বাড়ি ফেরার পথে কিন্তু এই পানি ডিঙিয়ে কিন্তু তাদেরকে বাসা যেতে হয়েছে। আমরা দেখেছি যে ফেনী যেমন ফেনীর ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ ফেনী সরকারি কলেজ, সেটি কিন্তু এখনো পুরো কলেজের আঙ্গিনা কিন্তু পুরো পানির নিচে নিমজ্জিত রয়েছে, যার কারণে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু ব্যাপক দুর্ভোগ পোহাতে হয়েছে। আমরা এখানকার পৌর প্রশাসক গোলাম মোহাম্মদ বাতেন রয়েছে, আমরা তার সাথে কথা বলবো। ফেনী শহরে আসলে জলবদ্ধতার কি কারণ, কি কারণে আসলে পানিগুলো নামছে না বলে আপনি মনে করেন?
ফেনী শহরের যে অভ্যন্তরীণ ড্রেনেজ ব্যবস্থা, এটি শহরের যে ক্যাপাসিটি তার চেয়ে এটি অনেক অপ্রতুল এবং দীর্ঘদিন ধরে এটি যে সংস্কারের অভাব ছিল, এটি একটি অন্যতম কারণ এবং প্রাকৃতিক কারণেই ফেনী শহরের অনেকগুলি ওয়ার্ড সেগুলি মূল সড়ক থেকে নিচু এবং পানি জমে, বিশেষ করে দশ, এগারো, বারো এই ওয়ার্ডগুলিতে।
দর্শক শুনতে পেলেন যে ফেনী শহরে যে দেখি আমরা যে প্রশাসন কি বলে এবং প্রশাসনের কথাটা যদি আমরা একটু শোনার চেষ্টা করব যে কেন এত পানি হয়েছে।
আমরা এবার বর্ষার আগে থেকে প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু সম্প্রতি গত রাতের যে অস্বাভাবিক যে বৃষ্টিপাত প্রায় তিনশো মিলিমিটারেরও অধিক আপনারা দেখেছেন, এইটা জমে গিয়ে এটার যে নিষ্কাশন সেটি আমাদের একটু স্লো হচ্ছে। তবে আমরা আশা করছি যে বৃষ্টি শেষ হয়ে যাওয়ার এক দুই ঘন্টার মধ্যেই এই পানি মোটামুটি স্বাভাবিক স্তরে চলে আসবে। আমাদের পরিকল্পনা আছে যে আমরা বৃহৎ ড্রেন করব, তবে আমাদের যে তিনটি প্রধান আউটফল আছে এই পানিগুলি নিষ্কাশনের, সেটি আমরা পৌরসভার ক্যাচমেন্ট পর্যন্ত আমরা ক্লিয়ার করে দিয়েছি। এটি পানি উন্নয়ন বোর্ডেরও যে দায় দায়িত্ব আছে তারা তাদের সেই দায়িত্বটুকু যদি পালন করে, বিশেষ করে আমাদের এই কালিদাস পাহালিয়া এবং এই যে ডাকাতিয়া, এই দুটি আউটফলকে ক্লিয়ার করতে হবে। আমরা মোটামুটি যে দাউদপুর এবং মধুয়াই খাল আছে এটি পৌরসভার ক্যাচমেন্টে আমরা ক্লিয়ার করেছি।
এবং বালিগাঁ ইউনিয়নের অংশটুকু সদর উপজেলা করে দিয়েছে। তবে এটি ভাটির দিকে আরও প্রায় পাঁচ ছয় কিলোমিটার পরিষ্কার করে দিতে হবে। তো আশা করি যে আমরা এই বৃষ্টিটি কমে গেলেই বা বন্ধ হলেই আমাদের এই পানি দু এক ঘন্টার মধ্যে নেমে যাবে।
আমরা তো দেখেছি যে আসলে পুরো শহরে জলাবদ্ধতার মূল কারণ সম্পর্কে অনেকে বলছে যে মানুষের মধ্যে যে সচেতনতার অভাব, সেটি কিন্তু দেখা যায়। আসলে এই সচেতনতার জন্য আপনারা পৌরসভার পক্ষ থেকে কোনো ধরনের প্রচার প্রচারণা বা মাইকিং করে থাকেন?
তো শুনতে পাচ্ছেন দর্শক, দেখতে পারেন যে ফেনীতে যে শহরটা আছে সে ফেনী শহর কিন্তু পানিতে তলিয়ে গিয়েছে এবং সেই বৃষ্টির জলাবদ্ধতার কারণে কিন্তু অনেক ব্যবসায়ীরা কিন্তু সে ব্যবসা করতে পারছে না এবং এবং যেই বৃষ্টির আবহাওয়ার কথা শুনলাম আটশো মিলিমিটার বেগে সেই বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি হওয়ার কারণে কিন্তু দেশে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে।
আমরা বিভিন্ন ওয়ার্ডে তাদের সঙ্গে আমরা
সেই জলাবদ্ধতা সৃষ্টি হওয়ার কারণে কিন্তু আজকে সেই যে অবস্থানটা হয়েছে সেই অবস্থানটা কিন্তু মানুষের চলাফেরা এবং হাঁটা এটার জন্য কিন্তু খুব দুষ্কর হয়ে পড়েছে। বৈরী আবহাওয়ার উত্তাল সমুদ্র সৈকত গোসল করতে নেমে নিখোঁজ তিনজন মধ্যে একজনের লাশ উদ্ধার। চলুন দর্শক, আমরা এই বৈরী আবহাওয়ার সেই নিঃসুখ সম্পর্কে একটু কথাটা শুনবো, দেখি কি লাশ উদ্ধার করেছেন এখন।
হোটেল মাতৃ ক্যাম্পিং কক্সের ওখানে ছিল এবং তারা ওখান থেকে যেহেতু তারা সারা রাত বন্ধুরা মিলে আড্ডা দিতেছিল এবং সকালবেলা তারা গোসলে নেমে এবং সেই নামার পর থেকে তাদের যেই একসাথে নামার পরে তারা তাদের যেই নিজস্ব মতো করে গোসল করতেছিল, কিন্তু সেই সমুদ্রের যেহেতু কয়েকদিন ধরে কক্সবাজার টানা বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টিতে সাগর সমুদ্র সৈকত তিন নম্বর সতর্ক সংকেত রয়েছে এবং উত্তাল সমুদ্র, যে তারা যেখানে গোসলে নেমেছিলেন সেখানে কিন্তু লাইফ গার্ড কর্মী বা বিচ কর্মী বা সতর্ক করার মতো কোনো ধরনের উদ্ধার তৎপর কর্মী থাকে না এবং তারা ওই পয়েন্টের নিরাপত্তাহীন একটা পয়েন্টে তারা গোসল করতে নেমেছিলেন। তারা তাদের সেই জীবিত দুজনের মধ্যে আমরা দুজনকে পেয়েছি, একজনের সাথে কথা বলবো। কিভাবে আপনারা গতকালকের বা বা সকালে গোসল করতে নেমে কিভাবে আপনারা সমুদ্রে নেমেছিলেন এবং কি ঘটনা ঘটেছিল?
আমরা সকালে আসি মূলত এখানে হাঁটাহাঁটি করার জন্য, রিফ্রেশ করার জন্য। আর তারপর আমাদের প্ল্যান ছিল যে আমরা এখান থেকে মানে হাঁটাহাঁটি শেষ, তখন আমরা রিসোর্টে যাবো, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে ইটানিতে গোসল করতে যাবো। আমাদের এখানে আমার কোনো প্ল্যান ছিল না, কিন্তু শাবাব নামে যে ছেলেটা ছিল আমাদের বন্ধু, ওই হচ্ছে যে বলতেছে আমি আমার একটা ছবি দাও। তো ওরা হাঁটু পানিতে নামছে, তা হুট করে আমি আবার বৃষ্টি আসছে জোরে, তা এখন হচ্ছে আমি বলতেছি আমি একটু সামনে যাচ্ছি, তোমরা আসো। আমি মাঝিগুলো যেখানে আছে ওখানে আসে বসছি, আমি একটু অসুস্থ ছিলাম। তো আমার পরে পরে ফারহানও আসছে, এই আমার পিছন পিছন আসছে, আর ওরা তিনজন ওখানে আছে। এখন হচ্ছে আমরা অনেকবার চিল্লাচিল্লি করছি, মাঝিগুলো নিষেধ করতেছে, ও মানে শুনতেছে বাট রেসপন্স করতেছে না, বলতেছে বন্ধু আসতেছে দুই মিনিট এক মিনিট। তা আমরা বললাম যে ঠিক আছে আয়, সাবধানে আয়। তা আমরা ওখানে এসে বসছি, তারপরে দেখতেছি ওই ফারহান আমাকে চিল্লাচ্ছে, বন্ধু ওদেরকে তুই সাঁতার জানিস ওদেরকে তো নিয়ে আয়। তো আমি লাইফ জ্যাকেটটা নিয়ে দৌড়াচ্ছি, এমন সময় বড় বড় ঢেউ আসতেছে আর হারাই গেছে, আমি আর দেখি নাই। পরে রিয়াদ, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে, আমি আরবি ডিপার্টমেন্টে।
আপনার কি নাম, কোথেকে আসছেন আপনি, কোন ডিপার্টমেন্টে আছেন? আপনার কি সবাই একই ডিপার্টমেন্টে?
না, ওরা আছে ডেভেলপমেন্ট স্টাডিজ, আমরা হলে একসাথে থাকি।
কক্সবাজার কখন আসছেন আপনারা?
কালকে রাতে নয়টা বা সাড়ে নয়টার দিকে।
এখন খোঁজাখুঁজির পরে যাকে পাওয়া গেছে উনি মৃত লাশটা কোথায়
লাশটা এখানেই আছে, পুলিশ দেখছে, আমরা এই যে ওখানে রেখে এসেছি।
নিয়ে গেছে, মানে হাসপাতালে নিয়ে, যেটা যেমনটি জানাচ্ছিলেন আসলে কক্সবাজারের এই ধরনের যারা সমুদ্র সৈকতে এসে বেপরোয়া, তারা নিজেদেরকে নিয়ন্ত্রণ হারিয়ে তারা গোসলে নামে এবং অনেক সময়
দর্শক দেখতে পাচ্ছেন যে কক্সবাজারে কিন্তু যে লাশটা, সেই লাশটা নিয়ে নিয়ে আসছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যে লাশের যে পাওয়া গিয়েছে, একটি লাশ পাওয়া গিয়েছে, পুলিশ প্রশাসন কিন্তু সেটা কিন্তু হয়তো রেখে দিয়েছেন। যে বৈরী আবহাওয়ার কারণে কিন্তু আজকে কিন্তু যে আবহাওয়াটা, যে পুলিশের কাছে শুনবো আজকে যে কি বলছেন যে আবহাওয়ার কারণে।
কি চান এই ধরনের এই ধরনের জনবল তৎপরতা সহ সংকট বিভিন্ন যে বিষয়টি আছে,
না না, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে আমরা কিন্তু এই ধরনের ঘটনা ঘটার পরে কিন্তু সমস্ত পুলিশদেরকে আমরা নিষেধ করতেছি, মাইকিং করতেছি এবং আমরা নিজেরাও দফায় দফায় পানিতে নেমে তাদেরকে কিন্তু আমরা বিচ থেকে নিয়ে আসছি এবং সমুদ্র থেকে নিয়ে আসছি। যেটা আমরা খেয়াল করেছি যে এই আপনার পর্যটকদের অসতর্কতা, অতি উৎসাহ এবং তাদের হলো গিয়ে মানে বেশি করে সমুদ্রের ছবি তোলার এই যে আগ্রহ, এটাই কিন্তু এই অসতর্কতা কিন্তু বিপদ টেনে আনতেছে। আর আজকে যে ঘটনাটা ঘটেছে সেটা তো একটা বিচ এরিয়া না, এটা আমাদের টুরিস্ট এরিয়ার বাইরে একটা দুর্গম একটা বিচ এবং এখানে হলো গিয়ে কোন দিকটা তারা এসেছে সেটাও বোঝা যাচ্ছে না। এখানে নামারই কথা না, এখানে টুরিস্ট পুলিশও থাকে না, টুরিস্টও থাকে না। সোজা এই যে নামলেন এবং প্রচন্ড স্রোতের মধ্যে সকালবেলা গিয়ে তিনজন সাঁতার জানেন না, একই ধারাবাহিকতা যিনারা আগে সাঁতার জানেন নাই, অতি উৎসাহিত দেখেছেন নেমেছেন। তো একজন আমরা ডেড বডি পেয়েছি, আর হলো বাকি দুজনকে আমরা খুঁজতেছি। তো আপনার মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই যে আপনারা প্লিজ অতি উৎসাহ দেখাবেন না এবং পানিতে নামবেন না এবং স্রোতে আপনারা যাবেন না। আর হোটেল মালিক সমিতির ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, হোটেল মালিক সমিতির পক্ষ থেকে সমস্ত হোটেলগুলি থেকে যেন পর্যটকদেরকে যেন সতর্কতা বলে যেন ওনারা যেন পানিতে না নামেন। আর কি করে এটাকে স্থায়ীভাবে বন্ধ করা যায়, প্রয়োজনে যদি মনে হয় যে এই উত্তাল সময়টুকুতে বিচে টোটালি নামা নিষেধ, সরকারিভাবে একটা ঘোষণা দেওয়া উচিত কর্তৃপক্ষের পক্ষ থেকে, সেই প্রেক্ষাপটে আমরা জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা বলছি।
আপনি যেহেতু বিচ নিয়ে কাজ করেন, টুরিস্ট পুলিশ এবং উদ্ধার কর্মী যারা লাইফ গার্ড কর্মী রয়েছেন, বিশেষ করে এটা সমুদ্র সৈকতের জন্য যারা আপনার পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা আছে না যে সমুদ্র এই এরিয়াতে গোসল করা যাবে বা সাঁতারা যাবে, এই ধরনের কোনো প্রস্তাবনা আপনারা দিয়েছেন কিনা বা এটা করা প্রয়োজন মনে করেন কিনা?
জি না, এখানে আমরা তো পুরো বিচটাকেই বলতেছি যে এখন নামা নিষেধ, এখন পুরো বিচটাই কিন্তু উত্তাল, পুরো বিচটাই অসতর্কিত অবস্থা হয়ে গেছে, যে দিক দিয়ে নামতেছে সেদিক দিয়ে স্রোত কিন্তু টানতেছে। তো এই অবস্থায় আমাদের একমাত্র বক্তব্য হচ্ছে পর্যটকদের সতর্কতা অবলম্বন করতে হবে। আর ইমার্জেন্সি টাইমে, যেহেতু স্রোতের টাইমে আপনার হলো উদ্ধার করা সম্ভব হয় না, বাট স্রোত শেষ হলে আরও কীভাবে উদ্ধার করা যায় এরকম টেকনোলজি বেস আমাদের উদ্ধারকর্মী তাড়াতাড়ি তৈরি করতে হবে এবং আরও উদ্ধারকর্মী বাড়াতে হবে আমি মনে করছি।
জি জি, যেমনটি জানাচ্ছেন আসলে একটি পরিবারের সর্বোচ্চ।
দর্শক শুনতে পারলেন যে কক্সবাজারে কিন্তু সে সমুদ্র সৈকতে কিন্তু আজকে কিন্তু অন্তত তিনজন কিন্তু বা স্রোতে ভেসে গিয়েছেন এবং একজনকে কিন্তু অন্তত পাওয়া গিয়েছে, আর দুজনকে পাওয়া যাচ্ছে না। আর আরেকজন যে জিনিস যিনি ছিলেন উনি সাঁতার দিতে পারেন না, কিন্তু সাঁতার দিয়ে দেয়নি, কিন্তু তারপরেও কিন্তু উনি কিন্তু বেঁচে গেছিলেন। তারা চার বন্ধু মিলে চট্টগ্রাম থেকে কিন্তু আজকে আসছিলেন এখানে, তারা কিন্তু সেটাই জানিয়ে এলেন এবং সেটাই কিন্তু দেখালেন। দর্শক এই ছিল আজকে যে স্রোতের যে অবস্থা, সমুদ্র মানে বৈরী আবহাওয়ার কারণ কিন্তু আমাদের যাদের যারা নদীর আশেপাশে এবং নদীর এদের কিনারায় আমরা বসবাস করি, আমরা যেন একটু সতর্কতা অবলম্বন করি। সে সতর্কতা যদি অবলম্বন না করা হয় তাহলে কিন্তু দর্শক আমাদের অবস্থা কিন্তু ঠিক এরকম হবে, যা বৈরী আবহাওয়ার কারণে আমাদের এখান থেকে যে নদী ভাঙ্গন আছে সেই ভাঙ্গন যদি হবে। দর্শক আবার একটু চলুন আমরা সেই নদী ভাঙ্গন এরিয়াতে থেকে আবার একটু ঘুরে আসি।
এখানকার যারা স্থানীয় রয়েছে তাদের
দর্শক দেখছেন যে তারা কিন্তু যে শিপ দিয়ে কিন্তু সে বিশাল বড় বড় বালি পাথর পালাচ্ছেন যাতে যে নদীর স্রোতে যাতে না ভাঙ্গন যায়। দর্শক দেখতে পাচ্ছেন এই যে বড় বড় বিল্ডিং যেগুলো করছে, এই যে এখানে কিন্তু আরো বালি পালানোর জন্য চেষ্টা করছে তো জেলা প্রশাসক এবং পানি উন্নয়ন বোর্ড, সেই এখান থেকে পানি যাতে এই জায়গাটুকু ভাঙ্গন সৃষ্টি না হয়, এই যে বড় বড় বিল্ডিংগুলো করছে এগুলা কিন্তু ভাঙার চেষ্টা হচ্ছে। দর্শক এই যে হাজার হাজার দর্শক কিন্তু উৎসব জনতারা কিন্তু আসছেন তা দেখার জন্য। দর্শক আপনারা একটু খেয়াল করবেন যে কি পরিমাণে যে বৃষ্টির আবহাওয়ার বৈরী আবহাওয়ার কারণে কিন্তু দেশে কিন্তু মানে অবস্থা কিন্তু খুবই খারাপ অবস্থানে অবস্থানে পড়ে আছে। দর্শক একটু যদি আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে নদীতে যে পরিমাণে ভাঙ্গন সৃষ্টি হচ্ছে, যাতে সেই ভাঙ্গনটুকু রোধ করা যায়। আমরা আমরা নিজেদের থেকে যদি আমরা একটু সতর্কতামূলক থাকি তাহলে কিন্তু আজকে এই নদী ভাঙা ভাঙবে না। কিন্তু আমরা একটু সেই সতর্কতাটা অবলম্বন করব, সেইভাবে আমরা থাকার চেষ্টা করব। দর্শক একটু যদি আবারও দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সেই শরীয়তপুর জাজিরা পয়েন্টে কিন্তু এইভাবে কিন্তু নদী ভাঙন শুরু হয়েছে এবং পদ্মা নদী কিন্তু প্রতি বছরই এই চরাঞ্চলের মানুষদেরকে খুবই দুর্ভোগ পোহাতে হয় এবং প্রতি বছরই কিন্তু তাদের বাড়িঘর এই পদ্মার বুকে চলে যায় এবং নদীর এপার ভাঙে তো ওপার ঘরে, কিন্তু তারা কিন্তু ওপার গিয়ে তারা আর এই সম্পদ ফিরে পায় না এবং সম্পদ দখল করার জন্য পায় না, তারা কিন্তু বাড়িঘর হারা হয়ে যায়। আমরা দৃষ্টি আকর্ষণ করব সরকারের প্রতি, সরকার যেন যাদের এই বাড়িঘর ভাঙনের সৃষ্টি হয়েছে তাদেরকে যেন যেন সরকার থাকার ব্যবস্থা করে দেয়, পুনর্বাসন করে দেয় এবং যারা দেখছেন যার যার স্থান থেকে আমরা তাদেরকে সহায়তা করার চেষ্টা করব। দর্শক যে কি পরিমাণে নদী ভাঙছে এবং দেখতে পাচ্ছেন আপনারা যে হাজার হাজার উৎসব জনতারা দেখছেন এবং সরকারিভাবে কিন্তু পানি উন্নয়ন বোর্ড কিন্তু চেষ্টা করছে যে বালি বস্তা বস্তা ভরে এগুলা কিন্তু এগুলা সেই নদীর কিনারায় ফালানোর জন্য, যাতে স্রোতে এই বাড়িগুলা ভাঙন সৃষ্টিটা কম হয়। দর্শক দেখতে পাচ্ছেন এই যে বড় বড় শিপে করে কিন্তু তারা সেই বালি নিয়ে আসছে, যাতে ভাঙন রোধ দেওয়ার চেষ্টা করছেন তারা, যাতে এই বাড়িগুলা যাতে আর যে বাড়িগুলো আছে সেগুলা যেন আর না ভাঙে। দর্শক আজ এ পর্যন্তই। এই যে এবং তিন নম্বর সংকেত দেওয়া আছে সমুদ্র, কক্সবাজার, খুলনা, বাগেরহাট, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, সিলেট সহ এই অঞ্চলগুলোতে কিন্তু তিন নম্বর সতর্ক জারি করা হয়েছে। দর্শক যারা গভীর গভীর থেকে যে গিয়ে তারা মাছ ধরতে ধরেন তারা যেন তীরবর্তী অঞ্চলে চলে আসেন। দর্শক আমরা সে পর্যন্ত ভালো থাকবো। আজ রাত আবারও আমরা যে সংবাদ সারাদিন নিয়ে ফিরবো, সে পর্যন্ত দর্শক চোখ টিভির সাথে থাকবেন, চোখ টিভির পাশে থাকবেন, চোখ টিভির সঙ্গে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।